আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শয়তানি বশীকরণ তাবিজ, যে কোনো নারীকে আপনি উতলা করে আপনার বিছানায় পর্যন্ত নিয়ে আসতে পারবেন। বাহাত্তর ঘন্টার মধ্যে সে নারীটি আপনার প্রতি এত পরিমাণ উতলা হবে, সে নিজেও বলতে পারবে না যে ওই ব্যক্তির কারণে আমার এত উতলা হচ্ছে কেন, এত মনে করেন যে মনের মধ্যে ধড়পড় করতেছে কেন। নারীটির সব সময়ের জন্য বুক ধড়পড় করবে, সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক। বাহাত্তর ঘন্টার মধ্যে সে নারীটি আপনার কাছে ছুটে আসবে, উতলা হয়ে ছুটে চলে আসবে। তো কাজটি কিভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করতে পারেন। আর এই তাবিজটি আমি ইতিপূর্বে ভিডিও দিয়েছি, আবারও দিতেছি, কারণ এগুলো কার্যকারী তাবিজ। আমি চাই যে এগুলো কার্যকারী বিদ্যা, জাগ্রত তাবিজগুলো সবার হাতে গিয়ে পৌঁছুক এবং সমস্যাগুলো নিজেরাই সমাধান করতে পারেন, এই জন্য আমি আবারও দিতেছি। আর এগুলো ব্যাখ্যা অনেক, নিয়ম অনেক, অনেক নিয়মে কাজ করা যায়। আজকে একটি নিয়ম বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করবেন। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজ লিখবেন অথবা ফটোকপি করবেন, তা তো কাজ হবে। নিচে দেখেন ফলান বিন লেখা আছে, এই জায়গায় নাম দেবেন। আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে অমুকের মেয়ে অমুক উতালা হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরে ওই নারী চলাচলের পথে গেড়ে দেবেন, চলাচলের পথে গেড়ে দেবেন। তিন দিন সময় লাগবে, অর্থাৎ বাহাত্তর ঘন্টা নারী উতলা হয়ে আপনার কাছে ছুটে আসবে।